কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছি আমরা মন্দার এসছে জোড়াবাড়িতে নিজের প্রাণ বাঁচাতে। ওপর মহল থেকে কিছু একটা খবর আছে অ্যারেস্ট করার বা শক্ত কোনো পদক্ষেপ নিতে চাইছে রঘুর ওপর, কিন্তু মন্দার সেজে সে ফিরে এসছে রোহিণীর কাছে, জানে এখানে ও ঠিক আশ্রয় পেয়ে যাবে। রোহিণী মন্দারকে দেখে আপ্লুত, আবার তার ভালোবাসা আবার সামনে, ওকে খাইয়ে দিতে নিজের ঘরে ঢুকেছে। এদিকে মন্দার ফোনে কারুর সাথে কথা বলছিল, শ্যামলী শুনতে পেয়েছে। বুদ্ধি করে মন্দার ফোনটা এক বালতি কাপড়ের মধ্যে ফেলে দিয়েছিল, তাই খুঁজে আর পায়নি শ্যামলী। কিন্তু সেই কাপড়ের বালতিটা নিয়ে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছে অপরাজিতা মল্লিক। এক বালতি পরনে কাপড় পরে আছে, এটা দেখতে ভালো লাগছিল না সেই জন্য। এদিকে মন্দার অস্থির হচ্ছে, ভাবছে যে এই মেয়েটা বড্ড বেশি গায়ে পড়ছে, ভালো লাগছে না, ওকে হাতে করে করে খাইয়ে দিচ্ছে রোহিণী। বলছে তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, ঠিক তোর মনে পড়ে যাবে, তুই আমার মন্দার, তুই কি সব ভুলে গেলি? তখন মন্দার হিন্দিতেই কথা বলছে, বলছে না না রোহিণী আমার সব মনে আছে, খাওয়া হয়ে গেছে, বলছে এবার আমি একটু বিশ্রাম করব, রাত হয়ে গেছে, তা তুমি ঘর থেকে চলে যাও। বলছে আমি ঘর থেকে চলে যাব? বলছে হ্যাঁ তোমার ঘরে যাও। তখন রোহিণী বললো এটাই তো আমার ঘর। বললো ও আচ্ছা আচ্ছা, আমার কিছুই মনে নেই। বললো যে ঠিক আছে, তুই নয় আজকে রাতের বেলা এখানেই শো, আমি অন্য ঘরে চলে যাচ্ছি, কাকিমুনির সাথে থেকে যাব। ওকে সব বুঝিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। ওদিকে শ্যামলীকে নিয়ে অনিকেত শোয়াতে নিয়ে গেছিলো, ওরও মাথাটা অস্থির লাগছে। একদিকে তৃষা বাড়িতে এসছে, আবার মন্দার এসছে, কিন্তু মন্দারকে দেখে মনে হচ্ছে না এ আসল মন্দার, কি করে প্রমাণ করবে? ফোন করছিল কিন্তু ফোন কোথাও পায়নি। অনিকেত দেখছে যে ঘুমোতে গিয়েও ঘুমোচ্ছে না, মাথায় হাত বুলোচ্ছে, বলছে তুমি একটুখানি শান্তিতে ঘুমো, কিন্তু শান্তি পাচ্ছে না শ্যামলী। ভাবছে যে আমাকে ফোনটা খুঁজে বের করতে হবে। এদিকে মন্দার নিজের ফোন খোঁজার জন্য ঘর থেকে বেরিয়েছে, বেরিয়ে বাথরুমের কাছে এসে দেখছে বালতিটা নেই। অবাক হয়ে গেছে, এদিক ওদিক খুঁজছে, একটু হলেই জিনিসপত্র ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল, ধরে ফেলেছে, কোথাও খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে ওয়াশিং মেশিনের কাছে গেছে, বালতিটা দেখতে পেয়েছে। দেখছে যে ওয়াশিং মেশিনে নিশ্চয়ই কাপড় ঢুকিয়ে দিয়েছে, কিছুতেই ওয়াশিং মেশিনটা খুলতে পারছে না। একটা এমন কিছু পার্টস খুলে দিয়েছিল যেটা হাত থেকে পড়ে গেছে। তার আওয়াজে শ্যামলী আর ঘুমোতে পারেনি। বলছে অনিকেত আমার মনে হচ্ছে ওয়াশিং মেশিন থেকে কিছু পড়লো, আমি একবার দেখে আসি। অনিকেত বারণ করছে কিন্তু ও শুনছে না, ওখান থেকে বেরিয়ে গেল।
যাচ্ছে দেখতে। এদিকে মন্দার শেষ পর্যন্ত ওয়াশিং মেশিনটা খুলতে পেরেছে। সামনে ডোর ছিল, খুলে একটা একটা করে শাড়ি বার করছে। হঠাৎ দেখছি ওখানে শ্যামলী উপস্থিত। ও আর অগোছালো শাড়ি দেখেনি, দেখছি ওয়াশিং মেশিনের ঢাকনাটা খোলা। মনে মনে ভাবলো মামনি এসছিলো, শাড়িগুলো দিয়েছে, অস্থির ছিল, হয়তো ঢাকনাটা বন্ধ করতে ভুলে গেছে, কিন্তু আওয়াজটা কোত্থেকে এলো? ভাবলো হয়তো আমার মনের ভুল, আমি বেশি শুনছি। ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যেতেই মন্দার বেরিয়েছে। ভাবছে আমি খুব বাঁচান বেঁচে গেছি। শ্যামলী তখন ভাবলো দেখি তো রোহিণী দিদি নিশ্চয়ই এই ঘরে নেই, আর মন্দার ঘুমোচ্ছে কি না। ঘরের মধ্যে উঁকি দিয়ে দেখছে মন্দার কোথাও নেই। কী হলো, মন্দার কি বাড়ি থেকে পালিয়ে গেল? তাহলে কি আমি বাড়ির বাইরেটা দেখব? এদিক ওদিক করছে যখন দেখছে দরজার সামনে মন্দার এসে দাঁড়িয়েছে। অবাক হয়ে গেছে, বলছে কি ব্যাপার, তুই এখানে ঘোরাফেরা করছিস কেন? তখন বললো কেন ম্যাডাম, আমার কি এই বাড়িতে ঘোরাফেরা করাও বারণ? বললো না, রাতের বেলা কেউ কি বাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়? তখন মন্দার বলছে যে এরপর বলবেন যে এই বাড়িতে নিঃশ্বাস নেওয়াও বারণ, আমি তাহলে কি করে থাকবো? বলছে তুই বেশি কথা বলিস না, যা গিয়ে শুয়ে পড়, রাত হয়ে গেছে। বললো যে আমি কি দরজাটা লক করতে পারি না, সেখানেও আপত্তি আছে? বললো না, তুই যা শুয়ে পড়। কিন্তু শ্যামলীর একদমই ওকে মন্দার বলে মনে হচ্ছে না, বলছে রঘুও হতে পারে। সকাল হলো, সকলে চা খাচ্ছে, চিন্তা করছে যে এই ছেলেটা কে, এ কি সত্যি মন্দার? কিন্তু আচার আচরণ একেবারেই তো ঠিক লাগছে না, বুঝতে পারছে না রোহিণী আবার এই ছেলেটার সাথে মেলামেশা করছে, কি হবে। এদিকে তৃষাও বাড়িতে এসছে। এইসব ভাবতে ভাবতে হঠাৎ দেখছে ওরা রোহিণীর সাথে মন্দার আসছে। সেই সময় অপরাজিতা মল্লিক বলছে যে ছেলেটা আগের দিন প্রিয়ার গলায় ছুরি ধরলো সেই ছেলেটাই আবার ফিরে এলো, রোহিণীর সাথে মেলামেশা করছে। তখন ইশারা করে অনিকেত বলল যে ওরা আসছে। চুপ করে গেল। শুনতে পেয়েছিল মন্দার। প্রিয়াও ওখানে দাঁড়িয়েছিল, ওর গলায় আঘাত লেগেছিল। মন্দার এসে বলছে যে বহিনজি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে করিনি, মনে হয়েছিল যে ওখানে হয়তো একটা ছুরি টুরি আছে, আমি পালিয়ে যেতে চেয়েছিলাম, তাই ভয় দেখাতে চেয়েছি। হাঁটু গেড়ে বসে পড়েছে, হাত জোড় করছে, বলছে আমি কোনো মহিলাকে অসম্মান করি না, কোনোদিন ভাবিও নি, তাই আমাকে ক্ষমা করে দিন। প্রিয়া ভয় পাচ্ছে, বলছে খুব লেগেছে না? বলছে না না ঠিক আছে। বললো সেরকম হলে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন প্রিয়া ভয় পেয়ে বলছে আমার দরকার নেই, আমি ঠিক আছি, দরকার হলে বলবো। রোহিণী তখন শ্যামলীর কানে কানে বলছে যে দেখেছো শ্যামলী, মন্দার আগেও সেই বলতো না, ও মেয়েদের খুব সম্মান করে, সেই একই কথা তো বলছে, ওই আমার মন্দার। শ্যামলী কোনো উত্তর দিল না। ও একটা প্ল্যান করলো, বলছে এবার সবাইকে জল খাবার দেবো। জল খাবার আনতে গেছে। মন্দারের বেগুনে অ্যালার্জি ছিল, তাই ও লুচি আর বেগুন ভাজা দিচ্ছে, পরে তরকারি দেবে। সমস্ত খাবার এনেছে, ওর হাতেও দিয়েছে। রোহিণী বলছে তুই খেতে বসে যা। সেই সময় হঠাৎ তৃষা এসে উপস্থিত। তৃষা বলছে আরে মন্দার তুমি এসছো, আমাকে তো কেউ জানায়নি। তখন বলল যে হ্যাঁ আমি এসেছি। তা আন্টিজি আপনি ভালো আছেন? ও অবাক হয়ে গেছে, ওকে আন্টি বলছে। মন্দার খেতে বসলো। এবার তৃষা ওর খাবারের দিকে হাঁ করে তাকিয়ে আছে, দেখছে বেগুন ভাজা আর লুচি দিয়েছে। শ্যামলীও দেখছে যে ও বেগুনটা খায় কি না, বেগুন খেলেই ওর গলা চুলকোয়। মন্দার নিজে লুচি ছিঁড়ে বেগুন ভাজা দিয়ে যেই মুখে পড়বে, সাথে সাথে তৃষা বলছে আরে মন্দার তুমি বেগুন খাচ্ছ, তোমার বেগুনে অ্যালার্জি না? ও সমঝে গেছে। আর শ্যামলী বিপদে পড়ে গেছে। রোহিণী বলছে তাই তো, আমি তো ভুলে গেছি, কেন তুই বেগুন খাচ্ছিস? বলে এই রে আমার তো সব ভুলে গেছি, আমাকে তো আগে মনে করাবে। তৃষার ওপর রেগে গেল শ্যামলী। তৃষা বলল শ্যামলী তোমার মনে নেই সেবার খিচুড়ি হয়েছিল, বেগুনি, বর্ষার দিন ছিল, মন্দার সেই বেগুনি খেয়ে কী অবস্থা, গলা চুলকোচ্ছে। শ্যামলী খুব রাগ করছে, এই সময় বৌদিদিকে এই কথা বলতে হলো। সাথে সাথে মন্দার এমন অভিনয় করছে যেন হাতটা দৌড় চুল করছে। ওকে আবার অন্য তরকারি দেওয়া হলো, খেতে শুরু করলো। এদিকে তৃষাকে শ্যামলী বলেছে ওকে টেস্ট করাতে হবে, ওর যে বাচ্চা হবে বলেছে সেটা সত্যি কিনা জানার জন্য। তৃষা বলল যে আমি তো বলেছি করাবো। বলছে না বৌদিদি আজকেই করাবো। বলছে আজকেই যেতে হবে? বললো হ্যাঁ। তখন ওর সাথে কে যাবে? অনিকেত বলল কখন যাবে? তখন শ্যামলী বলল প্রিয়াকে যে প্রিয়া দিদি তোমার অফিস যাওয়ার আগে একটু সময় হবে? বলছে হ্যাঁ হবে। প্রতিম বলছে না না ওর সময় হবে না, ও তো এতদিন অফিস যায়নি, ওর বস একেবারে বাড়িতে চলে এসেছিলো। সবাই জানতে চাইলো বস এসেছিলো? বললো হ্যাঁ আমি তো না বলে কামাই করেছিলাম ওই জন্য এসেছিলো, কিন্তু আমার সময় হবে। প্রতিম তো রাগ করে, ওর বসের সাথে বেশি মেলামেশা পছন্দ করে না। এদিকে বলছে তৃষা আচ্ছা শ্যামলী তুমিই তো চাও যে আমার টেস্টটা হোক, তাহলে তুমি প্রিয়াকে কেন পাঠাচ্ছ? বলছে যে আমার একটু অন্য কাজ আছে, প্রিয়া দিদি আপনার সাথে যাক, টেস্টই তো করাবেন, এছাড়া তো কিছু না। বললো ঠিক আছে আমি টেস্ট করাবো। অনিকেত বললো তোমাদের আমি ড্রপ করে দেবো। আর শ্যামলীকে অনিকেত বললো কী ব্যাপার তুমি কেন যাচ্ছ না তৃষার সাথে? তখন বললো দেখো মন্দার বাড়িতে আছে, আর তৃষা বৌদি কী আর করবে, টেস্টটা করাবে, এখনই তো এমন কিছু ঘটনা ঘটবে না, তাই এখন ভাবার কোনো কারণ নেই, বাড়িতে বয়স্ক লোকেরা আছে, মন্দার যদি কোনো ক্ষতি করে দেয় কোনো তো কিছু বলা যায় না। তুমি অনেক দিন অফিস যাওনি, যাও তুমি চলে যাও, আমি এদিকটা সামাল দিয়ে নেব। এবার তৃষা, প্রিয়া আর অনিকেত বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু শ্যামলীর ভাবা উচিত ছিল এরকম বহুবার ঘটেছে, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে নিয়েছে, এবারেও কি তৃষা সেই কাজটা করবে না? এত সহজে ও নিজেকে নির্দোষ প্রমাণ করবে না যে ও বোঝাতে চাইবে হ্যাঁ সত্যি ও প্রেগনেন্ট, আমরা জানি না ও আদৌ প্রেগনেন্ট না নয়। শ্যামলী বাড়িতে রয়ে গেল, ভয় ভয় আছে এই লোকটা সত্যি মন্দার না রঘু। আচার আচরণ একেবারেই সঠিক না, ঠিকঠাক মতো ব্যবহারও করছে না। আরও কিছু হয়তো ও চেষ্টা করবে যেগুলো মন্দার করতো সেই কাজগুলো এই লোকটাকে দিয়ে হয়তো করাবে। এবার দেখব কিভাবে ও প্রমাণ করবে এ রঘু এ মন্দার না। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।